আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরবা স্মার্ট ইজি বাইক, সম্পূর্ণ বাম্পার ডেকোরেশন সহ এবং আপডেট মডেলের আরবা স্মার্ট ইজি বাইক ক্রয় করতে যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া নাম্বারে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে ছাদের বাম্পার এবং সামনে পেছনে সকল বাম্পার সহ আরবা স্মার্ট ইজি বাইক। আপডেট মডেলের আরবা স্মার্ট ইজি বাইক পেয়ে যাবেন পাবনা জেলার একমাত্র ডিলার এজেড অটোমোবাইলস, টেবুনিয়া বাজার, পাবনা শোরুমে। আপনারা যারা ছাদের বাম্পার এবং সম্পূর্ণ বাম্পার ডেকোরেশন সহ আরবা গাড়ি ক্রয় করতে যাচ্ছেন, তারা এখানে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। আপনারা দেখতে পাচ্ছেন আপডেট মডেলের আরবা স্মার্ট ইজি বাইকটি ছাদের বাম্পার এবং সম্পূর্ণ বাম্পার ডেকোরেশন সহ ক্রয় করতে পারবেন এজেড অটোমোবাইলস পাবনা শোরুম থেকে। আপনারা যারা আরবা গাড়ি ক্রয় করতে ইচ্ছুক, তাই দেরি না করে এখনও যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে পেয়ে যাবেন আপডেট মডেলের আরবা স্মার্ট ইজি বাইকের পাশাপাশি ছাদের বাম্পার ডেকোরেশন এবং লিড অ্যাসিড ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারি সহ আরবা গাড়ি ক্রয় করতে পারবেন আমাদের এজেড অটোমোবাইলস, টেবুনিয়া বাজার, পাবনা শোরুম থেকে। তাই দেরি না করে এখনও যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।